আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা অনেকেই stroke সম্পর্কে ইদানিং জানতে চাচ্ছেন। stroke কি, এটা কখন হয়, এর থেকে প্রতিরোধের উপায় কি, stroke হলে কি করণীয়, সেই বিষয়ে আজকে দু একটি কথা বলার জন্য হাজির হয়েছি। প্রথমত stroke কি এটা আমাদের জানা দরকার। stroke, অনেকে প্রশ্ন করেন যে stroke কি মস্তিষ্কে হয় নাকি হার্টে হয়। অনেকে আমরা বলি যে stroke হয়েছে তখন হার্টের মনে করে এটা আমরা হার্টের হাসপাতালে চলে যাই। তো stroke হলো মূলত মস্তিষ্কের রোগ, আর হার্টে যেটা হয় সেটা হলো হার্ট অ্যাটাক। এটা একটু মাথায় নেওয়া দরকার। ব্রেইনে দুই রকমের stroke হয়। একটা হচ্ছে আমাদের মস্তিষ্কের যে রক্তনালী, সেই রক্তনালী ছিঁড়ে যে stroke হতে পারে সেটাকে আমরা হিমোরেজিক stroke বলে থাকি। সেখানে ব্রেইনের মস্তিষ্কের মধ্যে আমাদের রক্তক্ষরণ হয়। এটা বিভিন্ন ফরম্যাটে হয়, সেটা আমরা বলবো যে কি কি ফরম্যাটে রক্তক্ষরণটা হয়। আরেকটা stroke হয় যেটাকে আমরা বলি ইস্কেমিক stroke, যেটা রক্তনালীর প্রবাহকে বন্ধ করে দেয়, সেটাকে আমরা বলি ইস্কেমিক stroke. এমন হতে পারে যে মূল যে আমাদের রক্তনালী সেটা বন্ধ হতে পারে, অথবা মূল রক্তনালীর মানে ব্রাঞ্চ হয়ে শাখা প্রশাখা হয়ে ছোট ছোট কিছু রক্তনালী হয়, সেগুলো ব্লক হয়ে যেতে পারে। যখন কোনো ছোট রক্তনালীগুলো ব্লক হয় সেটাকেই আমরা বলি মাইল্ড stroke বা লেকুনার stroke, ছোট stroke. আর যখন বড় কোনো রক্তনালী বন্ধ হয়ে যায় মস্তিষ্কের, তখন আমরা এটাকে বলি যে একটা বড় stroke বা লার্জ এমসিএ ইনফার্ক্ট অথবা large anterior cerebral artery infarct, আমরা এইভাবে বলি। এবং রোগীদের যখন ছোট রক্তনালীতে ব্লক হয়, যেটাকে আমরা মাইল্ড stroke বলি বা লেকুনার stroke বলি, সেই ক্ষেত্রে রোগীর সিমটমও কিন্তু অনেক ছোট থাকে। অনেক সময় দেখা যায় যে হয়তোবা শুধু মুখ একটু বাঁকা হলো, অথবা শুধু হাতের একটা অংশ একটু দুর্বলতা হলো। stroke মানেই সবাই মনে করে যে একবারে অজ্ঞান হয়ে যেতে হবে, পুরোপুরি শ্বাসকষ্ট হতে হবে, বা কোনো কারণে চোখ মেলতে পারবে না রোগী, তখনই stroke, তা কিন্তু নয়। এই যে ছোট রক্তনালী ব্লক হয়ে শুধু মুখের একদিকে একটু বেঁকে গেল, সে কথা বলাটা তার হয়তোবা একটু বন্ধ হয়ে গেল, অথবা কোনো একটা হাতের একটা অংশ দুর্বল হয়ে গেল, তখনই আমাদেরকে বিশেষজ্ঞ চিকিৎসক, neurologist বা neurosurgeon এর শরণাপন্ন হতে হবে। তখনই এর চিকিৎসাটা নিতে হবে, বুঝতে হবে যে আমার stroke হয়েছে। এটা হলো আমাদের মাইল্ড stroke বা লেকুনার stroke. আর বড় stroke আমরা কিভাবে বুঝবো? যখন দেখব যে টোটাল একদিক প্যারালাইসিস হয়ে গেছে, মুখের একটা দিক বেঁকে গেছে, খাবার খেতে গেলে আমাদের নাক দিয়ে চলে আসতেছে খাবার বা ফুসফুসে চলে যাচ্ছে, সঠিকভাবে ঢোক গিলতে পারতেছে না রোগী, এবং অজ্ঞান অচেতন হয়ে যাচ্ছে, অনেক ডাক দিলে চোখ খুলতেছে না, তখন আমরা মনে করব যে এটা একটা লার্জ ইস্কেমিক stroke, মানে বড় রক্তনালীর প্রবাহ বন্ধ হয়ে গিয়েছে। তখন যে জিনিসটা হয় সেটাকে আমরা বলি লার্জ এমসিএ ইনফার্ক্ট। এবং এই ক্ষেত্রে রোগীর অচেতন হয়ে যায় এবং এটার ইমিডিয়েট surgery র প্রয়োজন হয়। আমরা ব্রেইনের একদিকের অংশ ওপেন করে আমরা রেখে দিই যাতে ব্রেইনের চাপটা কমানো হয়। তো মস্তিষ্কের চাপ আমরা যদি operation এর মাধ্যমে কমাতে পারি তাহলে এই রোগীরা অনেক সময় বেঁচে যান। আর টোটাল স্ট্রোকের মানে পঁচাশি ভাগই হলো রক্তনালী প্রবাহ বন্ধ হওয়ার কারণে হয় এবং এগুলো ম্যাক্সিমামই ওষুধের মাধ্যমে চিকিৎসা দেওয়া সম্ভব, এগুলোর ম্যাক্সিমামই কোনো surgery লাগে না। আর এছাড়া আমরা আরেকটা জিনিস যেটা বলছি আপনাদেরকে, সেটা হলো হিমোরেজিক stroke, যেটা টোটাল স্ট্রোকের মাত্র পনেরো পার্সেন্ট। এর মধ্যে কিছু stroke দেখা যায় যে ব্রেইনের একেবারে ভিতরে হয়, এই ক্ষেত্রেও অনেক সময় operation লাগে না, কিন্তু যাদের জিসিএস অনেক কম থাকে, মানে জ্ঞানের মাত্রা টোটাল হলো পনেরো, কিন্তু জ্ঞানের মাত্রা যদি আটের নিচে চলে যায়, তখন আমরা অনেক সময় অনেক রোগীদেরকে operation অফার করি। যদিও operation করলেই যে রোগী ভালো হয়ে যাবে এটা যেমন ঠিক না, আবার অনেক ক্ষেত্রে operation এর মাধ্যমে ব্রেইনের চাপটাকে কমানো যায়, রেইজড আইসিপিটাকে ম্যানেজ করা যায়, তখন আইসিইউ সাপোর্ট এবং নার্সিং কেয়ার যদি ভালো হয় তাহলে অনেক ক্ষেত্রেই এই ধরনের রোগীরা বেঁচে ফিরতে পারেন এবং পরবর্তীতে রিহেবিলিটেশন ব্যায়ামের মাধ্যমে তারা আস্তে আস্তে নর্মাল স্বাভাবিক জীবনে চলে আসতে পারেন। যদিও আমরা জানি যে স্ট্রোকের পরবর্তীতে স্বাভাবিক জীবনে আসলেও কিছুটা ডেফিসিট কিন্তু রোগীদের থাকে, যেমন একদিকে দুর্বলতা থাকা বা কথায় জড়তা থাকা বা মুখটা বেঁকে যাওয়া, এই যে প্রবলেমগুলো সেই প্রবলেমগুলো কিন্তু রোগীদের থাকে, কিন্তু রোগীরা নিজেরাই হাঁটাচলা অনেক ক্ষেত্রেই করতে পারেন বা নিজেদের খাবার দাবার বা নিজেদের চলার জন্য সেলফ কেয়ারটা নিজে নিজে নিতে পারেন। আর এছাড়াও আমাদের অনেক সময় রক্তনালীর কিছু ফোসকা হয়, যেটা আমরা অ্যানিউরিজম বলি, অ্যানিউরিজম রাপচার। তো অ্যানিউরিজম রাপচার যদি হয় সেই ক্ষেত্রে আমরা ক্লিপিং operation এর মাধ্যমে আমরা এই রক্তক্ষরণটাকে বন্ধ করতে পারি, যেটাকে আমরা বলি subarachnoid haemorrhage due to aneurysm rupture, এটা আমরা করতে পারি। আর অনেক বয়স্ক রোগীদের এক ধরনের stroke হয় যেটাকে আমরা বলি ক্রনিক সাবডুরাল হিমাটোমা, তাদের ক্ষেত্রে অনেক বড় হাড্ডি খুলতে হয় না, শুধুমাত্র ছোট একটা ফুটা করেই আমরা এই operation টা করতে পারি এবং এই operation এর সাকসেস রেট অনেক ভালো, যেটাকে ক্রনিক সাবডুরাল হিমাটোমা বলি। এটা operation করলে রোগী পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যায়। আর যাদের জ্ঞানের মাত্রা দশের নিচে বা আটের নিচে চলে যায় তাদের রক্তক্ষরণের operation এর পরে আমরা তাদেরকে আইসিইউতে থাকার জন্য বলি। আইসিইউ চিকিৎসার মাধ্যমে আস্তে আস্তে রোগী তখন নর্মাল লাইফে আসতে পারে। সামারি হচ্ছে যে যখনই এই ধরনের বড় stroke হবে, হিমোরেজিক stroke বা বড় ধরনের ইসকেমিক stroke, তখনই আমাদের যেটা করা দরকার একটা সিটি স্ক্যান দ্রুত করা দরকার, বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে রাইট জায়গায় রোগীটা সময় মতো যাওয়া এটা খুবই জরুরি। সেই ক্ষেত্রে আমরা সরকারি বেসিসে সবসময় বলি যে আমাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিউরোলজি, neurosurgery চব্বিশ ঘন্টায় এই সেবা দিয়ে থাকে, অথবা আমাদের নিউরোসায়েন্স হাসপাতাল আগারগাঁয়ে যেটা আছে। এছাড়াও প্রাইভেট যেসব হাসপাতাল যেখানে neurosurgeon এবং neurologist দের অ্যাভেলেবল পাওয়া যায়, তাদেরকে দ্রুত গেলে এই ধরনের স্ট্রোকের চিকিৎসা দ্রুত নেওয়া সম্ভব এবং এর থেকে ভালো ফলাফল পাওয়া সম্ভব। আর stroke প্রতিরোধের জন্য সবসময় আমরা যেটা বলি, ধূমপান ত্যাগ করতে হবে, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে হবে, স্ট্রেসফুল লাইফস্টাইল থেকে দূরে সরে এসে স্পিরিচুয়াল লাইফস্টাইল মেনটেন করতে হবে। যাদের হাইপার টেনশন আছে ওষুধ নিয়মিত খেতে হবে। হিমোরেজিক স্ট্রোকের সবচেয়ে বড় কারণ হচ্ছে উচ্চ রক্তচাপের ওষুধ অনিয়মিত খাওয়া। এই প্রেশারের ওষুধগুলো যারা অনিয়মিত খায়, যে দুই দিন খেলো তিন দিন বন্ধ রাখলো, আবার এক সপ্তাহ খেলো এক সপ্তাহ বন্ধ রাখলো, তাদেরই কিন্তু স্ট্রোকটা বেশি হয়। এছাড়াও যাদের মানে পর্যাপ্ত ঘুমের দরকার, একটু বয়স যাদের রোগী পঞ্চাশ ঊর্ধ্ব ষাট ঊর্ধ্ব হয়ে গিয়েছে, তাদের লাইফস্টাইল মডিফিকেশন হলো খুবই জরুরি। তো এইগুলো নিয়ম কানুন আমরা যদি মেনে চলি তাহলে stroke থেকে আমাদের জীবনকে আমরা বাঁচিয়ে রাখতে পারবো এবং এটাকে আমরা পরিহার করতে পারবো। আর যদি stroke কোনো কারণে হয়েই যায় তাহলে আমি যেগুলো বললাম সেই নিয়ম যদি আমরা সেই সব জায়গায় যদি আমরা চিকিৎসার জন্য যাই তাহলে আমরা ইনশাল্লাহ ভালো ফলাফল পাবো বলে আমি বিশ্বাস করি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।